কোনটা ওই ওখানে খোলারি? এই তো নেট শেষ হয়ে গেছে না?
ভাই দুটো টিমের কোনো বেস্ট প্লেয়ারের নাম আমি কিন্তু জানি না, তাই KKR versus Rajasthan লিখে দিয়েছি, জার্সির কালার হিসেবে লিখেছি ভাই। পয়েন্ট পয়েন্ট 2-0।
বাহ, হাসা খুব একটা ভালো, খুব ভালো। ওখানে গিয়ে ভালো। এই বাবা, ওখানে বলে মুট করা হয় স্যার, মাইক ফাইক খাই না
গালাল গেছিল ডাকে KKR। ও হো হো, রাখতে পারলো না, তবে সেঙ্গুইন ধরেছিল, সাপোর্ট পায়নি, তার জন্য হয়তো পয়েন্টটা নিয়ে চলে গেল।
পা দিয়ে বের করে। বাহ, খুব সুন্দর ধরেছিল, আবার পয়েন্ট নিয়ে চলে আসলো হাসা।
আবার পয়েন্ট
এই গোলা কি বলছিস, কি বলছিস? হ্যাঁ, হাসা তো হবে তো। এই তো রবুল ডাকে গেল,
রবিউল,
রবিউল
ডাকে রবিউল।
দেখি ধরে নিয়ে গান বের করবো আমি, যদি ধরে নেয়।
পয়েন্ট
বাহ, নোকিয়া সেট বেড়ে গেল।
বরুণ চক্রবর্তী মেরে চলে গেল।
কলকাতা
হালকা বরুণ বরুণ ভাব নেয় তাই।
পাঙ্গাস কেন ছিল সব
চলতি খেলার পরবর্তী খেলা যে দুইটি টিম খেলবে, বাবলু শেখ মেরিগঞ্জ নয়াপাড়া ভার্সেস মুস্কান লস্কর মেরিগঞ্জ 5 নম্বর। উভয় টিমের অধিনায়কের উদ্দেশ্যে আপনারা তৈরি থাকবেন, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠে নামবেন।
বল হেভি ডেগো হেভি ডেগো। এই ওই চেয়ার ফিয়ার সব সিসি তুলে দে তুলে দে।
ডাকে রবিউল। 2-6, KKR এর পয়েন্ট 2, রাজস্থানের পয়েন্ট 6। আবারও পয়েন্ট,
ফোন করে আসতি বল, ফোন করে আয়, ফোন করে আসতি বলে ফাইনালি
আবারও ধরা খেয়ে গেল।
বল না মানে কিছু খুব ভালো অসাধারণ
2-8, পয়েন্ট টেবিল 2-8, RR 8, KKR 2।
নে ভাই নে নে দেখি খুব ডাইরেক্ট দিচ্ছিল।
আমানুল্লাহ এনামুল হক সর্দার ভাই, ফার্স্ট প্রাইজ রয়েছে 20,000 টাকা, প্রথম প্রাইজ 20,000 টাকা।
বাহ খুব সুন্দর ধরে আমাদের দিয়ে আয়।
খুবই সুন্দর পয়েন্ট নিয়ে গেল।
বাহ খুবই সুন্দর পয়েন্ট নিয়ে গেল। এই শুধু আমার হয়ে গেছে।
আরেকবার বলো, আরেকবার বলো,
তোর হাঁকা টাবে যে 15 জন দেখছে সব বেরিয়ে যাবে। এই আপনার কটা বুট করে দিই।
মুস্কান লস্কর মেরিগঞ্জ 5 নম্বর এই টিমের অধিনায়ককে বলছি ডায়াসে আসার জন্য।
এই বন্ধ
মুস্কান লস্কর মেরিগঞ্জ 5 নম্বর টিমের অধিনায়ককে ডায়াসে আসার জন্য অনুরোধ।
অপমান করছে বেশ, আমি আর বলবি না মারা তাই সব যেটা চালু সেটা বলতেছি সেটা
কি সমস্যা?
আর একটা খেলা বাকি আছে, থেকে কি করবে বললাম আমি।
তুই এখন মুঠো মেরে ধরবি, আমি টান মারবো। এই হাসা কি ডাক্তার দে একটু ঘুরে দাও। ওই যাও পাইনি। ওই সাবালটা ভালো করে দেখে না, ওই পরের করতে খেলে ওই ডেট গ্রুপে খেলায় লাগে ওই কিন্তু। হ্যাঁ হ্যাঁ, পুরো পাক্কা প্রমাণ আছে। ওই সাদা গেঞ্জি, হ্যাঁ ওই সাদা গেঞ্জি। তাহলে সাইলের তো কনফার্ম মার হবে। না ঘরের মাঠে চল। সাইল ঘরে মারছে। পুলিশ ভালো খেলা করছে, ওরা ঘরে
একসাথে খেলে
ওরা প্রায় তারপরের মাঠে এই গ্রুপে খেলা করে, এই গ্রুপে খেলা করে খবর আছে। ঘরের মাঠটা কি হয়েছে? আগের মাঠ প্রায় আমি বি গ্রুপের খেলাতে ঘরের মাঠে খেলে বলবো, ওরা ঘরের মাঠে খেলা করছে, সব বাইরের মাঠে খেলবি তুমি আবার তৈরি সেটা মার পড়বে। কে আমরা ঘরে ঘরে কোনোদিন আপত্তি করে? ঘরের ছাওয়াল কোনোদিন আপত্তি করে? ওই তো লাটা। ও আমার ঘরের ছাওয়াল হোড় খালি আপত্তি করে করে ঘুরবে ঘুরতে হয় সব মার। হ্যাঁ সব তো ও ঘরের ছাওয়াল মার। ওই সাহিল হামজা সব ওই হোড়খালি মাঠ, ও ছাওয়াল। না না, এরা ছ মাস খেলবি নি।
হাফ টাইম এখানে হলো শেষ।
হাফ টাইম ফলাফল পয়েন্ট সংখ্যা 3।
এই না ও দা, ফলাফল কত? 4-13। 13 লেখা রয়েছে কেন তাহলে ওখানে? কি লোক রে? 5-12, তাই তো? 5-12,
রাজু আজকে খেলবে না,
6-12,
রাজু আজকে খেলবে না।
হাফ ডজন আর এক ডজন।
ওই জোড়া লাভে পড়ে মসি লাভে আছে। লাস্ট খেলাটা মসি
13-6।
জি গ্রুপে ভালো হিড়ির করে ফেলবে প্লেয়ার। খেলা এই পর্যন্ত সমাপ্ত। এবার আগামীকাল রাত 10টা থেকে খেলা হবে।
মুস্কান লস্কর মেরিগঞ্জ 5 নম্বর, এই টিমের অধিনায়ককে ডান্সে ডাকলাম অনেকক্ষণ আগে, এখনো পর্যন্ত ডান্সে আসেনি। মুস্কান লস্কর মেরিগঞ্জ 5 নম্বর, এই টিমের অধিনায়ককে ডান্সে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। মুস্কান লস্কর মেরিগঞ্জ 5 নম্বর, অবিলম্বে ডান্সে আসবেন ভাই।
এই খেলায় জয়লাভ করলো রাজস্থান।
প্লেয়ার।
সম্ভবত এই পর্যন্ত খেলা আজকের মতো শেষ।
এখন যে খেলাটি হবে বাবলু শেখ মেরিগঞ্জ নয়াপাড়া ভার্সেস মুস্কান লস্কর মেরিগঞ্জ 5 নম্বর, উভয় টিমের অধিনায়ককে।